এর মরণটাই তো ওইটা, কিছুদিন থাকে।
জি, আমি যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে সেই ঢেঁড়সের জমি। ঢেঁড়স ঢেঁড়সের এখন দামও ভালো, প্রায় আশি নব্বই টাকা কেজি। তো এ সপ্তাহে না হলে সামনের সপ্তাহে ঢেঁড়স উৎপাদন অর্থাৎ তোলা শুরু হবে, এই রোজার মধ্যেই হবে আর কি। তো লাভজনক একটা সবজি।
বলে না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম।
তো সাইদুল ইসলাম, আপনার বাসা কোথায়, আপনার ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে মালিহাদ ইউনিয়ন, গ্রামও মালিহাদ, ছয় নং ওয়ার্ড।
এগারো নম্বর মালিহাদ ইউনিয়ন।
ছয় নং।
জি,
আপনি এখানে এই যে কি আবাদ করেছেন?
এটা হচ্ছে ঢেঁড়স যাকে বলা হয়।
ঢেঁড়স। কতটুকু জায়গা এখানে?
এর জমিটি হচ্ছে আট কাঠা।
আট কাঠা। তো আপনার খরচ হয়েছে কত?
খরচ ধরেন বেসনই লাগছে, দুইবারে লাগাইছি তো, তো প্রায় সাত হাজার টাকার আপ উপরে বেসন লাগছে।
সাত হাজার টাকা।
জি, এবার চাষ জি
ছয় মাসের ফসল, ছয় মাসের সবজি এটা। তো আপনি যে খরচ করছেন আপনার লাভ কেমন হতে পারে আপনার?
মাশাল্লাহ ইনশাল্লাহ হবে, যদি বিক্রয়ের দামটা ভালো থাকে, ফলনটা ভালো হয়, দেখা গেছে আপনার মাশাল্লাহ একটা ভালো রেট, মানে একটা মূল্য পাবো।
আচ্ছা, তাই এই যে কয় কাঠা এখানে? বারো কাঠা না?
না, আট কাঠা জমি।
আট কাঠা জমিতে আপনার ছয় মাসে ঢেঁড়স কত টাকার আনুমানিক বেচতে পারেন?
হ্যাঁ, সত্তর আশি হাজার টাকা হতে পারে আনুমানিক, যদি দাম ভালোভাবে পায় আর কি, ফলনটাও ভালো হয় তাহলে হবে।
সত্তর হাজার টাকা। ধন্য জি জি ধন্যবাদ আপনাকে।
জি,
এখন যেটাই হোক একটা প্রযুক্তির মাধ্যমে চাষাবাদ করতে হবে। প্রযুক্তি ছাড়া এখন বর্তমান যুগে কোনো কিছু করা সম্ভব না। এই যে এইটাই মনে করেন যে এ দেখেন দেখেন ঢাঁড়সে আপনার জাব লাগিয়েছে, হুম এ দেখেন দেখেন জাব লাগিয়েছে, হুম ওই দেখেন দেখেন ছোট ছোট জাব, এটা খাইয়ে শুষে ওই যে যে আগের মূলত দেখলেন গাছটা মরে গেছে না, আর ডান্টি বানিয়ে ফেলবে।
সিজন পোকা
এটা মনে মনে হয়তো কেউ জানেই না, টেরই পাবে না, ওই মনে করে যে না এইভাবেই হয়ে যায়।
তার সঠিকভাবে মানে চিকিৎসা না দেওয়ার কারণে অনেক চাষি মার খেয়ে যায়, তাই তো?
প্রযুক্তি না ব্যবহার করার জন্য কৃষি মার খেয়ে যায়, এটা হলো বড়।
হুম।
আর মূলত ঢাঁড়সের একটাই জিনিস, বীজ ভালো হওয়া লাগবে।
বেশ ভালো হওয়া লাগবে।
আমরা যে বীজটা কিনেছি এই গাছ মনে করেন পাকড়া হয়ে যাবে, তবু ঢাঁড়স কালোই থেকে যাবে। আপনি বিশ্বাস করবেন কি, দেখলে বাস্তব বুঝতে পারতেন আমি বড় তো শুধু বীজের কারণ, বীজটা ভালো হতে হবে, সঠিক পরিচর্যা দেওয়া লাগবে।
কালি থেকে।
এগুলা দিলে আপনার মনে করেন কৃষিরা কৃষি মানবকে আমরা সঠিকভাবে মূল্যায়ন পাবো, ন্যায্য মূল্য পাবো বা ফলন বৃদ্ধি হবে, এভাবে আমরা লাভবান হতে পারবো ইনশাল্লাহ।
না, সেরকম মানুষ বলে যে পাওয়া যায় না অনেক সময়।
পাই আমরা ইনশাল্লাহ।
ঠিক আছে।